আহলে হাদিসদের বৈশিষ্ট্য কি? তারা দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, কোন বেদাতিদেরকে অনুসরণ করবে না। আহলে হাদিসদের বৈশিষ্ট্য কি? মা বোন বাড়িতে পর্দা করবে, রাস্তাঘাটে চলাফেরা করলে পর্দা করবে, তাদের কণ্ঠে পর্দা আসবে, তাদের চলাফেরাতে পর্দা আসবে। প্রতিটা মুসলিম জাতি সালাত আদায় করবে, প্রতিটা ব্যক্তিত্ব মানুষ সালাত আদায় করবে। আল্লাহর বিধান প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা স্টপে স্টপে মেনে নেওয়ার নাম কি? আহলে হাদিস। আহলে হাদিসদের বৈশিষ্ট্য কি? তারা দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, কোন বেদাতিদেরকে অনুসরণ করবে না। আহলে হাদিসদের বৈশিষ্ট্য কি? মা বোন বাড়িতে পর্দা করবে, রাস্তাঘাটে চলাফেরা করলে পর্দা করবে, তাদের কণ্ঠে পর্দা আসবে, তাদের চলাফেরাতে পর্দা আসবে। প্রতিটা মুসলিম জাতি সালাত আদায় করবে, প্রতিটা ব্যক্তিত্ব মানুষ সালাত আদায় করবে। আল্লাহর বিধান প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা স্টপে স্টপে মেনে নেওয়ার নাম কি? আহলে হাদিস।